এ কি দেখছি আমি, হোবোর মাত্র এই কটা কালার আছে, মানে আমি এই কটা কালার নিয়ে ভিডিও করব? দিদিরা তো আবার বললে আমি স্টক দিতে পারছি না, আমি এই কটা কালার নিয়ে ভিডিও করতে পারবোই না আজকে।
আরে দাঁড়া, এই দেখ ভাইরাল কালার তো আমাদের হাতে।
ও বাবা, তোরা সব রেখে দিয়েছিস এই কালার অপশন গুলো, তার মানে হোবো আবার চলে এসেছে তাই তো?
হ্যাঁ একদম, আবার সে ভাইরাল পিওর লেদারের হবো এসে গেছে,
চলো চলো, একদম first colour option pure leather hobo bag, কোনো জল্পনা কোনো কল্পনা নয়, আবার চলে এসেছে পিওর লেদার হোবো ব্যাগ, ঝটপট বুকিং করে ফেলো। আর এই ব্যাগের কোয়ালিটি নিয়ে আমার কিচ্ছু বলার নেই, এই নিয়ে আমার এই ব্যাগটা 6 বছর ধরে আমি সেল করছি, এখনো পর্যন্ত হিট অফ the hit লিস্টে আছে হোবো ব্যাগ। চলো ফার্স্ট কালার অপশন দেখে নাও, পিওর লেদারের দাম ভাই এত কম হতে পারে, ব্যাগটা জাস্ট হোয়াটসঅ্যাপ করে তোমরা দেখো। নেক্সট কালার অপশন দেখে নাও, ব্ল্যাক কালারের হোবো পিওর লেদার, ঠিক আছে, একদম পাচ্ছ পিওর লেদারের মধ্যে। নেক্সট আছে এরকম একটা সুন্দর কালার অপশন দেখে নাও, ভীষণ সুন্দর সয়েল কালারের মধ্যে পাচ্ছ। এবার ভাবছো কি কেন বলছে পিওর লেদারের কোয়ালিটি, তোমরা দেখো জাস্ট কোয়ালিটি দেখো, চুমু কোয়ালিটি এই ব্যাগগুলোর পুরো অনেক বছর লং লাস্টিং হবে।
মারাত্মক কোয়ালিটি।
দেখে নাও, এই হচ্ছে কালার অপশন। নেক্সট আছে হচ্ছে এইরকম একটা বটল গ্রিন কালার, কালার অপশনটা ভীষণ স্টাইলিশ আছে। আচ্ছা নেক্সট হচ্ছে তোমাদের পছন্দের ফার্স্ট চয়েসিং কালার, যেটা হচ্ছে এরকম একটা কালার, ব্যাক পোর্শনটা এরকম পাচ্ছ, একদম পাচ্ছ বেজ কালারের মধ্যে, ভীষণ সুন্দর দেখতে। নেক্সট হচ্ছে tan brown colour, oh my goodness, just দেখো ট্যান ব্রাউন কালার অপশনটা। নেক্সট হচ্ছে এরকম একটা হোয়াইট কালার, যেটাই হাত দেবো সেটাই ভালো লাগবে, হবো এমন একটা জিনিস ভাই। এই হচ্ছে হোয়াইট কালার অপশন দেখে নাও। আর লাস্ট আমার পছন্দ, তোমার পছন্দ, ইভেন তোমাদের সবাইকার পছন্দের কালার ইয়েলো কালার অপশন। তো আর কি দেরি না করে ঝটপট বুকিং করে ফেলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, নাহলে কিন্তু পাবে না, আবারও সোল্ড আউট শুনবে, আবারও বলবো যে এই বছর আর স্টক হবে না। তো এই কথা না শুনতে আমাদের হোয়াটসঅ্যাপ করে ফেলো, শোরুমে আসলে ব্যাগগুলো পেয়ে যাবে। সিওডি ক্যাশ অন ডেলিভারি একমাত্র আমার শোরুম ছাড়া কোথাও হবে না। আর হ্যাঁ, শোরুমের লোকেশন আমাদের লোকেশনটা নিচে দেওয়া থাকলো। তো টাটা সবাইকে।